আমাকেও হয়তো বা রাস্তা থেকে তুলে নেবে, কেউ জানতেই পারবে না। এটা কোন দেশে আছি, কোথায় আছি, আর কতদিন এভাবে চলবে? এই রাষ্ট্রব্যবস্থা, তার চেতনাজীবী, বুদ্ধিজীবী সবার প্রতি ঘৃণা জানাচ্ছি। ঘৃণা জানাবার জন্যই এখানে এসেছি, কোনো বিচার চাইতে আসিনি। বাংলাদেশের টেলিভিশন দেখলে মনে হয় অন্য গ্রহে আছি। সম্পদ নষ্ট হচ্ছে দেখানো হয়, সাংবাদিকতা, শিক্ষকতা কোনো চাকরি না, এখানে দায়িত্ব আছে। এই দুই অর্গান যখন নষ্ট হয়ে যায় তখন রাষ্ট্র ভালো থাকতে পারে না। তার উদাহরণ আজকের বাংলাদেশ। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, চুপ থাকা অন্যায়, কিন্তু এর চেয়েও বড় অন্যায় মিথ্যা ন্যারেটিভ প্রতিষ্ঠিত করতে চাওয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাসুদ ইমরান বলেন, আমি এখানে কোনো বিচার চাইতে আসিনি, আমি ঘৃণা জানাতে এসেছি, এই রাষ্ট্র ব্যবস্থাকে ঘৃণা জানাতে এসেছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে। অন্য সমন্বয়কদের নিয়ে রাতে যখন নাটক চলছিল তখন আমি ওই ছেলেটির মুখটিও খুঁজছিলাম, কিন্তু তাকে দেখা যায়নি। ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, ও গেল কোথায়? আরও অনেক শিক্ষার্থীকে পাওয়া যাচ্ছে না, ওরা গেল কোথায়? তিনি আরও বলেন, শিক্ষার্থীদের প্রতি আমার লাল সালাম, তারা যা করেছে ঠিকঠাক করেছে, যা করছে ঠিকঠাক করছে। ডিবি অফিসে তাদের আটকে রেখে বয়ান দেওয়াচ্ছে, তারা তো বলেই দিল আন্দোলন থেকে সরে গেলাম, এটাই তো আপনারা চাচ্ছিলেন, কই এখন পর্যন্ত তো ছাড়া হলো না, তাদের মা বাবা সেখানে দাঁড়িয়ে আছে। শিক্ষার্থীদের ওপর নিপীড়নের আশঙ্কা করে তিনি বলেন, একটা আইন ব্যবস্থার মধ্যে একটি রাষ্ট্রে জোর করে মানুষকে ধরে নিয়ে গেছে একটি সংস্থা। ঢাবির আরেক শিক্ষক চৌধুরী সাইমা ফেরদৌস বলেন, বিচার কার কাছে চাইব, কোথায় চাইব? আমরা ঘৃণা জানাই, ক্যাম্পাসে মেয়ে শিক্ষার্থীদের উপর লাঞ্ছনা হয়েছে, আমি সারা রাত ঘুমাতে পারি না। যে বাবা মার বুক খালি হয়েছে তাদের ঘরের কী অবস্থা? আমাদের মুখ বন্ধ করতে পারবে না। জন্মেছি একবার, মরবও একবার, ভয় দেখাবেন না। সমাবেশে সভাপতির বক্তব্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাইদ ফেরদৌস বলেন, সরকার ভুল পথে নয়, মিথ্যাচারের পথে হাঁটছে। প্রথম দিনে ছাত্রলীগ, হেলমেট বাহিনী, বহিরাগতরা ক্যাম্পাসে ঢুকে আন্দোলনকারী শিক্ষার্থীদের, শিক্ষকদের পিটিয়েছিল। সেটার পরই যদি সরকার সংশোধন করে নিত, আমরা বলতাম ভুল, ভুল তো বারবার হয় না। আর এটা প্রতিষ্ঠান, রাষ্ট্র, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া এই শপথ নিয়ে তারা রাষ্ট্রের ক্ষমতায় থাকেন, তারা এতবার ভুল করতে পারেন না। তারা দিনের পর দিন যে কাজটা করছেন সেটা ভুল না, তারা সুস্পষ্টভাবে মিথ্যাচার করছেন। সরকার দেখাতে চেয়েছে নাহিদ ইসলাম বিবৃতি পড়ছে যে আন্দোলন তুলে নেওয়া হলো। আমরা তো দেখেছি নাহিদের হাতে পায়ে সারা শরীরে কি পরিমাণ জখম। আর একটিও গুম, অপহরণ বা হত্যা নয় জানিয়ে তিনি বলেন, বাড়ি বাড়ি গিয়ে তুলে নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী, স্বীকারও করছে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আরিফ সোহেলের কোনো খবর পাচ্ছে না। ভয় দেখানো, আমাদের সহকর্মীদের নামে জিডি, হামলা মামলা, ভয় দেখিয়ে কতদূর যাবেন? শিক্ষার্থীদের প্রতিটি দাবির প্রতি আমরা সমর্থন জানাই। সমাবেশে দেশের চলমান পরিস্থিতিতে সংবাদকর্মীদের ভূমিকা নিয়ে সমালোচনা করেছেন শিক্ষকরা।
সাংবাদিকদের দায়িত্বশীলতার সঙ্গে দেশের মানুষের কথা বলার আহ্বান জানানো হয়। ঢাবি অধ্যাপক কামরুল হাসান মামুন বলেন, বিদেশি পত্রিকা, টেলিভিশনে খবর দেখে ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার এক অধ্যাপক আমাকে ইমেইল করেছে। সে চিন্তিত বাংলাদেশ নিয়ে। আমার দেশের শিক্ষকরা কোথায়? এখানে কেন এই অল্প সংখ্যক শিক্ষক? সমাবেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের দুই সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গীতিয়ারা নাসরিন ও সহযোগী অধ্যাপক সামিনা লুৎফার বিরুদ্ধে হত্যা চেষ্টার সংশ্লিষ্টতা স্থাপনের অভিযোগে দায়ের করা জিডির নিন্দা জানিয়ে বিবৃতি পাঠ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মির্জা তাসলিমা সুলতানা। রাজধানী শাহবাগ থানায় গত চব্বিশ জুলাই এই জিডি করেন ঢাবির আরেক শিক্ষক সোনম সাহা। আজ সোমবার সাড়ে এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রাণহানির ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সারা দেশে গুম এবং গণগ্রেপ্তারের মাধ্যমে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ, আটককৃতদের মুক্তির দাবি জানিয়েছেন বিভিন্ন সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অন্তত শতাধিক শিক্ষক।